জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আল-আমিন, তার গায়ে আগুন লেগেছে, সবাই জানে। কিভাবে আগুন লেগেছে আজকের ভিডিওতে জানতে পারবেন। পানিতে পেট্রোল ধরানোর পর উপরে দেখতে পাচ্ছেন একটা বোতল, ওই বোতল দিয়ে সে গোসল করবে, চার কোনায় আগুন জ্বলবে, এই ছিল তার প্ল্যান। ঘটনাটি শুরু হয় শুক্রবার সকালে। পুকুরের মধ্যে মাচা তৈরি করে সেখানে তিনি আগুনের সুরটা নিতে চেয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তার গায়ে আগুন লেগে যায়। আল-আমীন ভাইয়ের গায়ে আগুন লাগবে সে কিন্তু কল্পনাও করতে পারে নাই। সেই জন্য আমরা সবসময় সতর্ক থাকবো। কথায় আছে না, বিপদ যখন আসে চারদিক দিয়ে আসে, উপরে আগুন পানির ভিতরে আগুন, সে এখন কোন জায়গায় লাফ দিবে? কমেন্ট বক্সে সবাই বলতেছে অতিরিক্ত কিছু ভালো না। ভাই, আগে নিজের জীবন বাঁচাতে হবে। আপনি যেই ভিডিও করতেছেন এত রিস্ক নিয়ে ভিডিও করার কি দরকার? আপনি যদি বেঁচে না থাকেন আপনার কিন্তু অস্তিত্বই থাকবে না। আল-আমিন ভাইকে আমিও ভালোবাসি, সবাই আল-আমিন ভাইয়ের জন্য দোয়া করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে দেখতে চাই আপনাদের মূল্যবান মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।